আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
আপনারা শুভাকাঙ্ক্ষী হিসাবে আইবা, ইয়া যদি একটু বেশ কম পাই পাইবা, কারণ যেহেতু আমরা ব্যবসায়ী নাই, কারণ কইরাম বারবার আমরা যে বেড়া সেরা একটু হইব, এটা যদি হয় আগলো আপনারা কইয়া যাইবা।
না খাইতে চাও মজা করি গো, খাইতে চাও মজা করি, জলদি আও রেস্টুরেন্ট কটাই বাড়ি।
বেহুশ হইয়া আইয়া দেখবাই বইয়া খাইরা কত বেটা।
সাফ সুতরা পরিবেশ বানাইয়া, বাসা বাসা বাবুর সিয়ানিয়া।
কদমতলি থেকে সোজা আইন তাইলে চমচমে আপনার দশ টাকা নিব সোজা আপনার কটাই বাড়ি রেস্টুরেন্ট। কটাই মিয়া সিলেটের মানুষের কথা চিন্তা করিয়া এবং সিলেটের যে সাধারণ মানুষ যারা আছেন, বুজন প্রিয় মানুষ আছেন, আমরা ঘর থেকে বাইরে হইলে কিন্তু একবার হইলে রেস্টুরেন্টে ঢুকমু, যে কোনো এক জায়গাতে হইলে একটা রেস্টুরেন্টে একবার হইলে ঢুকমু। তার ধারাবাহিকতা কিন্তু এই কথা চিন্তা করিয়া মানুষের দোরগোড়ায় ফ্রেশ খাবারটা পৌঁছাইয়া দেওয়ার লাগে এবং নির্ভেজাল খাবার পৌঁছাইয়া দেওয়ার লাগে এই কটাই মিয়া কটাই বাড়ি রেস্টুরেন্টটা আনুষ্ঠানিক যাত্রা শুরু করছেন এবং আমরা তো বিশাল সাড়া পাইছেন অনেক মানুষ এবং অনেক বুজন প্রিয় মানুষ এবং অনেক শুভাকাঙ্ক্ষী কলাইয়া রেস্টুরেন্টও ভিড় করা বিভিন্ন জায়গা থেকে, সিলেটর বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে আমরা দেখতাম পারাম এই রেস্টুরেন্টও যারা যার দর্শনার্থী সকল প্রবেশ করছেন, যারা রেস্টুরেন্ট একবার হইলেও ভিজিট করা এবং রেস্টুরেন্টার দেখা, রেস্টুরেন্টার পরিবেশ দেখা এবং যারা নাট্য জগতের আছেন তারা সব এখানের মাঝে পাওয়া যায় এবং তারা একবার হইলেও তারা লাগে সেলফি তোলার চেষ্টা করা, ছবি তোলার চেষ্টা করা। আমরা প্রবাসী সকল যারা আছেন, প্রবাসী সকলে অনেকেই মিস করা। আসলে সিলেটের সুরমা নদীর পাড়ে অবস্থিত এই কটাই বাড়ি রেস্টুরেন্ট, যেটা কিন্তু দীর্ঘদিন থাকি কাজ চলমান, প্রায় ঈদের আগ থেকে কিন্তু এই রেস্টুরেন্টটা, কুরবানি ঈদের আগ থেকে রেস্টুরেন্টটা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হইলে কিন্তু আজকে কিন্তু আমরা দেখলাম আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো। কিন্তু রেস্টুরেন্টের ভিতর যেটা হয়েছে গিয়া আপনারা অর্ডার দিবা, অর্ডার দেওয়ার পরে কিন্তু অর্ডারটা আপনার রেডি হইব, তারপরে কিন্তু আপনারা পাইবা এবং আপনারা যেটা অর্ডার দিবা আপনারা দেখতে পারা অবশ্যই আপনারা ফ্যাশন কাউন্টার এবং কটাই বাড়ি দেখতে পারা। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। এই যে রেস্টুরেন্টটা প্রতিনিয়ত প্রতি জায়গায় কিন্তু এমন এমন রেস্টুরেন্ট, এমন এমন ব্যবসা প্রতিষ্ঠান আমরা চাই মানে গড়িয়ে উঠুক এবং অনেকেই কিন্তু চেষ্টা করা বিভিন্নভাবে ব্যবসা করার চিন্তা করা। আমরা চাই এরকম একটা ব্যবসা এবং খোলামেলা এবং নিরিবিলি পরিবেশ হোক, যেহেতু সিলেটের বিভিন্ন জায়গাত কিন্তু বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থাকলেও কিন্তু এরকম নিরিবিলি পরিবেশের কোনো রেস্টুরেন্ট বা রেস্টুরেন্টের খোলামেলা পরিবেশের যেটা আছে আমরা দেখতাম পারা পাই।
কিলা লাগে আসলে আজকে তো নতুন, আজকে আমরা সরাসরি নয়া দেখা হইছে আজকে। অতদিন ধরে তো আপনারা যারা আছেন সবেও ফেসবুকও দেখরা কটাই বাড়ি রেস্টুরেন্টও হয়। যখন আমরা এই ফেসবুকও দেখি, দেখার পরে তখনও বুঝতাম পারছি যে সুন্দর একটা লোকেশন হইব, গাং কান্দাত আছে, উন্মুক্ত জায়গা। আর অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় যথেষ্ট একটা ভালো লোকেশন। আপনারা যারা ফেসবুকও বা বিভিন্ন পেজের মাধ্যমে আপনারা দেখরা, আমরা অন্তত চাক্ষুষ প্রমাণ আমরা দিতাম পারবো যে আপনারা সরাসরি আইয়া দেখবা, আশা করি ভালো লাগবো। আমরাও কিন্তু সময়ে সময়ে বন্ধর দিন, বিশেষ বিশেষ দিন, বিশেষ বিশেষ মুহূর্ত আমরা এখানেও আইমু, আপনারাও এখানেও আইবা, ভালো লাগবো। আমরা লোকে সরাসরি দেখইব, আমরাও ভালো লাগবো। আমরাও চাই কিন্তু আপনারা লোকে এই সরাসরি দেখইলে এই যে আজকে একটা মিলন মেলার খুবই ভালো লাগে। সাধারণত আমিও যারা দেখছি না, আপনারা দেখলাম, এটা আমার লাগে এটা সৌভাগ্য।
শুনতাম পারলাম যেটা নাটকের চিত্রে যেন আফজল হোসেন নামে পরিচিত নাটক জানেন চিত্র আপনারা দেখেন। আজকে আপনারা তার বক্তব্য নেওয়ার চেষ্টা করলাম এবং দেখতে পারা এই রেস্টুরেন্টটার অবস্থা দেখতে পারা কি পরিমাণ উলি উলি লাগছে এবং কি পরিমাণ মানুষ যাকে যাকে প্রবেশ করা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী সকল যারা আমরা সাধারণত কটাই বাড়ি রেস্টুরেন্ট বা কটাই মিয়া চলচ্চিত্রে অভিনয় করেন দেখার লাগে আমরা বেশিরভাগ দেখলাম, দেখার লাগে বেশিরভাগ মানুষ ইয়া প্রবেশ করেন যাতে একবার হইলে কটাই মিয়ারে দেখতে পারেন। এবং কি এই রেস্টুরেন্টটার লোকেশনটা যদি আগেও আপনারা আমরা কইছি, এখনও যদি আপনারা নতুন করে লোকেশনটা আমরা করার চেষ্টা করি, যেটা হয়েছে গিয়া আপনারা হুমায়ুন রশিদ স্কোয়ার থাকিন, সরি আপনারা যদি কদমতলি থাকিন সোজা আইন তাইলে চমচমে আপনার দশ টাকা নিব সোজা আপনার কটাই বাড়ি রেস্টুরেন্ট। দেখতে পারা এখানে আইয়া উপস্থিত হয়েছেন যিনি অচিনপুরি নামে পরিচিত। দেখতে পারা দেখতে পারা অচিনপুরীর গান দিয়া শুরু ওর কিন্তু এই রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠান।
সাফ সুতরা পরিবেশ বানাইয়া, বাসা বাসা বাবুর সিয়ানিয়া, সাফ সুতরা পরিবেশ বানাইয়া, বাসা বাসা বাবুর সিয়ানিয়া, সুরমার ফারো আইছে গো, সুরমার ফারো আইছে গো, মজাদার খানির হাড়ি, জলদি আও গো জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি।
আমরা অচিনপুরি স্যারে অসুস্থ লইয়াও যে আমরা এই অদমহলরে দেখা তাইছেন, আপনারা দেখা তাইছেন, রেস্টুরেন্ট দেখা তাইছেন, আপনার কাছে স্যার আমরা চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমরা এই বন্ধু বান্ধব যারা করছি আমরা লাগি দোয়া করবা, আমরা উপরে যেন আমরা শুভাকাঙ্ক্ষী বা আমরা কাস্টমার হিসাবে যাবা যারা আইবা আমরা উপরে যেন তারা সন্তুষ্টি থাকবে, দোয়াটা করবা।
সবাই সবাই এই রেস্টুরেন্টের বাদী মায়ার নজর ওটার লাগি রাখবা। তারারে যদি আল্লাহ ই জরিয়ায় একটা হালাল রিজেকের ব্যবস্থা করে দেখো, তারা তারার মন মগজ লাগাইয়া সিলেটর ভাষা সাহিত্যরে সারা দুনিয়া ছড়াইয়া দিবা, যেটা আপনারা চাইরা। তারা তারার মন মগজ লাগাইয়া আরো কাম করবা সিলেটর ভাষা এবং সাহিত্য লইয়া। সুতরাং তারার বাইরে হকলে মায়ার নজর দিয়ে চাইবা। ইনশাআল্লাহ। উত্তর সরি দেশ বিদেশ বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা সকল সিলটি। এখন নৌকা সুরমার ফারো সকলটা হইছে, এখন রেস্টুরেন্ট হয়ে গেছে কটাই বাড়ি। আপনার বাড়িও সুরমার ফারো আর কটাই বাড়ি রেস্টুরেন্টও সুরমার ফারো। আইতা সকল আইতা অভিনব, এটা অভিনব। এবং আমি কইলাম তারা বাসা বাসা বাবুর্চি আনছইন, খানি মজাদার খানি হইব আর সুন্দর নয়নাবিরাম পরিবেশ, হাওয়া। আমি তো একটু আইয়া অসুস্থ হয়ে গেছিলাম, উপরে দুতলা টুটিয়া যেই একটা ক্লিন একটা হাওয়া আইলো, এরপরে আল্লাহ তাআলা আমি আমার কাছে এখন অনেকটা ভালো লাগে। আপনারাও ভালো পাইবা, সবাই আইবা ইনশাআল্লাহ। সিলট হইলো একটা মায়ার জায়গা, আর এটা সংস্কৃতিটা হলো মায়ার সংস্কৃতি। আর সিলেটের সংস্কৃতির লইয়া যারা কাজ করা শাহেদ মিয়া বা শাহেদ মুশারফ বা আরো যারা আছে সব হইলা মায়ার মানুষ, সিলটবাসীর মায়ার মানুষেরা। আর সিলট মানুষরে আরো মায়া করে মজাদার তা খানি খাওয়ালিন লাগি তারা রেস্টুরেন্টটা করছে। তো আপনারাও শাহেদ মুশারফরে ভালো ভালোবাসতা, আর শাহেদ মুশারফে সিলটবাসীর লাগি আরো মজার মজার এরকম সাহিত্য সংস্কৃতির ইভেন্ট তাই সৃষ্টি করবা।
স্যার, আমি যে বার্তাটা দিছি আমি যে বার্তাটা দিছি আমরা আসলে শিল্পী মানুষ, ব্যবসায়ী নাই। আমরা বারবারও কইরাম, আপনারা যারা আইবা আপনারা আমরা কোনো সময় কাস্টমার হিসাবে দেখতাম না, এটা আপনারা আশাও করেন না যে আমরা শুধু দেখবো আপনারা শুভাকাঙ্ক্ষী হিসাবে। আমরা যেভাবে আপনারা অন্তর জায়গা দিচ্ছেন, আমরা বিশ্বাস আপনারা আপনারা অন্তর জায়গা দিচ্ছেন, আমরাও আপনারা অন্তর জায়গা দিচ্ছি হিসাবে আপনারা শুভাকাঙ্ক্ষী হিসাবে আইবা, ইয়া যদি একটু বেশ কম পাই পাইবা, কারণ যেহেতু আমরা ব্যবসায়ী নাই, কারণ কইরাম বারবার আমরা যে বেড়াচেরা একটু হইব, এটা যদি হয়তো আগলো আপনারা কইয়া যাইবা।
না, এর লাগে আমি কইছি যে মায়ার নজরে যদি আমরা দেখিলাই ছোটখাটো ভুল ভ্রান্তি এটা কিন্তু আর আমরা দেখতাম না, এটা মায়াই জিনিসটা খাটাই লিব।
ইয়ে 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 খাটাই যাইব, ও কথা ও কথা
এর লাগি তাইনো মানুষরে মায়া করবা, আর আমরা যারা মানুষিনো খাইতে আইমু আমরাও তারারে মায়া করবো। একটু একটু ভুল ভ্রান্তি হইলেও মায়ার নজরে কইমু ভাই যে ওটা উন্নত করো, ওটা ইমপ্রুভ করো কথা।
জি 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 করো করো ইমপ্রুভ করো, ওই পরামর্শ।
আর আমরা আওয়াজ ছাড়তাম না, আওয়াজ ছাড়তাম না।
জি না, আওয়াজ না এটা
এখন যারা আইরাম ভবিষ্যতে ওরা আইতে থাকতাম।
জি।
চাও মজা করি জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, খাইতে চাও মজা করি গো, খাইতে চাও মজা করি জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি, জলদি আও গো রেস্টুরেন্ট কটাই বাড়ি। ধন্যবাদ।
খানি যেটা আপনারা আবার সাব যারা দিবা খানিটা পরিবেশন করবা তারাও কিন্তু আপনারা স্বস্তিতে দিবা এবং স্বস্তিতে খাইয়া মন ফ্রেশ করিয়া যেতে পারবা। যেহেতু আজকে উদ্বোধনের দিন, আজকে কিন্তু একটু বিজি হইব, একটু ঝামেলা পোয়াইতে হইব। যারা আইবা এটা কিন্তু আপনারা বুঝেও আইবা, কারণ আপনারা লাইভের মাধ্যমে সরাসরি দেখতে পারা কি পরিমাণ মানুষ আছেন, কি পরিমাণ ভিড় এই রেস্টুরেন্টের মাঝে আছে এবং চতুর্দিক থেকে কি পরিমাণ মানুষ আইয়া যাকে যাকে প্রবেশ করা।
প্রাকৃতির মাঝে সুরমা নদীর তীরে কটাই বাড়ি করছে জিলি মিলি ও সিলেটবাসী। এক নজর আইবা কটাই বাড়ি, খাইয়া যাইবা সুস্বাদু খানি ও সিলেটবাসী। এক নজর আইবা কটাই বাড়ি।